নোয়াখালী জেলা শহর, পৌর এলাকাসহ বিভিন্ন জায়গায় বর্ষার কারণে জলবদ্ধতা সৃষ্টি হয়ে জনজীবন বিপন্ন হয়ে পড়েছে। স্বাধীনতার পর থেকে একের পর এক রাজনৈতিক সরকার পরিবর্তনের সাথে সাথে কিছু অসাধু সুযোগ সন্ধানী ব্যক্তিবর্গ পানি চলাচলের পথ গতিরোধ করে দোকানপাট নির্মাণ, মৎস্য ঘের, বাড়ির চলাচলের রাস্তা মাঠে দিয়ে ভরাট করে দখলের প্রতিযোগিতায় মেতেছেন। একের পর এক দখল আর সরকারি খালের পানি নামার পথে বন্ধ হয়ে পড়ায় কালের বিবর্তনে আজ অনেকগুলো খালের কোনো অস্তিত্বই নেই, যার কারণে পৌর এলাকা সহ উপজেলার মানুষগুলি পানিবন্দী হয়ে পড়েছেন। এতে জনজীবন হয়ে পড়েছে বিপন্ন। জলবদ্ধতার কারণে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে রাস্তাঘাট, বাজারঘাট এলাকা। হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছেন রাষ্ট্র।
বর্তমান উপজেলা নির্বাহী কর্মকর্তার সাহসী পদক্ষেপ আর সদর উপজেলা সহকারী কমিশনার ভূমির দূরদর্শিতায় এসব খাল উদ্ধার অভিযান পরিচালিত হয়েছে, যাতে করে লক্ষ লক্ষ সদরবাসী পানিবন্দী দশা থেকে মুক্তি পাচ্ছেন।
ধান টান করছিলাম জমিনে, সব পানিয়ে ডুবে গেছে। এখন খালকরণ করে, এটার জন্য আমরা খুশি আছি। তৃণমূলকে আমরা ধন্যবাদ জানাই।
এ কারণে সাধারণ মানুষের ভূয়সী প্রশংসায় ভাসছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আখি নূরজাহান নীলা ও সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহনেওয়াজ তানভীর।
আমরা দীর্ঘদিন পর্যন্ত এই আশা ছিলাম, আল্লাহর হুকুম এখন আমাদের খাল খননটা সাফ হইতেছে। আমরা বিগত দীর্ঘদিন পর্যন্ত চাষ করতে পারিনি, নষ্ট হয়ে গেছে। এখনো বন্যার পানি অনেক বাড়িতেও আছে। খাল খননটা করে দিতেছেন, আমরা এতে খুশি। উনি ওই ম্যাডামের জন্য আমরা দোয়া করি, আমরা জনগণও দোয়া করি, এলাকাবাসীও দোয়া করে।
তারা ইতোমধ্যে নোয়াখালী সদর উপজেলার তেরোটি ইউনিয়নে পানি প্রবাহে বাধা সৃষ্টি করা সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং খাল সংস্কার কার্যক্রম শুরু করেছেন। এই কার্যক্রমের অংশ হিসেবে কালাদরাপ, ধর্মপুর, চরমটুয়া, এওজবালিয়া, আন্ডারচর, নোয়ান্নই, পূর্ব চরমটুয়া, নোয়াখালী ইউনিয়নের পানি চলাচলে বাধা সৃষ্টি করা বাঁধগুলো কেটে এবং অবৈধ স্থাপনা উচ্ছেদ করে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ।
লিলি হালাল বিউটি সোপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
পানির কারণে আমাদের কৃষি খাত সবগুলো ডুবে যায়, আমরা কৃষি চাষ করতে পারি নাই। এই কারণে খাল খনন করে দিলে আমাদের উপকৃত হবে। ইউনো ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি।
অভিযানে ম্যাজিস্ট্রেটকে সহায়তা করেন বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস দল।
দীর্ঘদিন ধরে সদর উপজেলা ইউনিয়নের বিভিন্ন খাল ও পানি চলাচলের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্যক্তিস্বার্থে বাঁধ তৈরি এবং দোকানপাট করায় জলাবদ্ধতার সৃষ্টি করা হচ্ছিল।
আমি পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসাবে সকল জনগণের জনসাধারণের জলবদ্ধতা নিরসনের স্বার্থে, এই ইউনিয়নের স্বার্থে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ অচিরেই জলবদ্ধতা দূর হবে। যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবৈধ স্থাপনা নিষ্কাশন হবে, পরিষ্কার করা হবে।
এতে এলাকার বিস্তীর্ণ কৃষিজমি পানিতে ডুবে ফসল নষ্ট হচ্ছিল এবং বসতবাড়িতেও পানি ঢুকে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। অভিযানকালে সেনাবাহিনীর সদস্যরা নিরাপত্তা নিশ্চিত করেন এবং স্থানীয় জনপ্রতিনিধিরাও উপস্থিত থেকে সহযোগিতা করেন।
ধন্যবাদ এনকে টেলিভিশনকে। আসলে জলাবদ্ধতা এরকম এক জিনিস যেটা আমরা বিগত এই দুই বছর এটা একদম অস্থির হয়ে গেছি। আবদুল্লাহ মিয়াহাট থেকে তেরিসপোল পর্যন্ত যদি এই খালটা খনন করে দেয় তাহলে সাত নং ধর্মপুর ইউনিয়ন, ছয় নং নোয়াখালী ইউনিয়ন, এই দুইটা ইউনিয়নের আর কোনো জলাবদ্ধতা থাকবে না।
সরজমিনে ঘুরে দেখা গেছে, নোয়াখালী ইউনিয়ন, কালাদারপ, চরমটুয়া, ধর্মপুর, আন্ডারচর, নোয়ান্নই, পূর্ব চরমটুয়া, নোয়াখালী ইউনিয়নের জলাবদ্ধতার অবসান হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন পরিষদের চেয়ারম্যান ও স্থানীয় বাসিন্দারা। কালাদারপ ইউনিয়নে পরিষদের চেয়ারম্যান শাহাদাতুল্লাহ সেলিম বলেন, দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত খালটির ওপরে বাঁধ দিয়ে পানি জলাবদ্ধতার সৃষ্টি করে।
নির্বাহী অফিসার আমাদের ইসলাম মহোদয়ের নেতৃত্বে আমরা কালাদরব ইউনিয়নে চারটি খাল সংস্কার করেছি। এই সংস্কার করার পর অনেকগুলা পানি নেমে গেছে এবং মানুষের বাড়ি থেকে যে পানি বন্দি ছিল, এক একটু পানি ছিল, এগুলা নেমে যাওয়ার পরে মানুষ আজকে চাষাবাদের জন্য উপযোগী হয়ে পড়েছে। সাধারণ মানুষের যে অনুভূতি প্রকাশ করছে, মানুষ আজ আনন্দিত। দীর্ঘ চল্লিশ বছর পরে এই খালগুলো সংস্কার করে মানুষের আজকে যে আবাদি জমি চাষ করতে পারছে, জলাবদ্ধতা দূর হচ্ছে, আসলে মানুষ খুব আনন্দিত। আমাদের উপজেলা নির্বাহী অফিসারকে ধন্যবাদ জানাচ্ছি। গ্রাম মানুষের খুবই আনন্দিত। দীর্ঘ ছিলেন মহোদয় যথেষ্ট পরিশ্রম করেছে, আমাদেরকে সময় দিচ্ছে এবং সেনাবাহিনী সহযোগিতা আমরা খালগুলো কেটে পেরেছি।
এউজবালিয়া ইউনিয়নের স্থানীয় দুলাল মিয়া জানান,
তিনশো লুকিয়া গোয়ালখাল পর্যন্ত, ছশো লুকিয়া লই নোয়াখালী ইউনিয়নের ছ নম্বর ওয়ার্ড পর্যন্ত সংস্কার করে দিলে এই খালটা পাঁচ হাজার একরে জমিনে চাষ করা সম্ভব। এজবালি ইউনিয়নের পুরা ইউনিয়নের পানিটা যাইবার সম্ভাবনা বেশি।
আন্ডারচর সদর নোয়াখালী, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আট নম্বর ওয়ার্ড এবং সাত নম্বর ওয়ার্ড মিলে এটা সীমান্তবর্তী এলাকা। এই পানিগুলো দেখছেন, এগুলো তো ওভার পানি এখনো, এই পানিগুলো চলে যেত যদি রামগতি কমলর রামগতি বাজার পাশে আজাদ নগর একটা জায়গা আছে, ওইখানে বুল্লা নদীর মাঝে কিছু মানুষ বুল্লা নদীর খালটাকে ছোট করে ফেলছে, ওখানে যদি ড্রেজিং করে আরও চড়া করে দেওয়া হয় তাহলে আমাদের এই এলাকার পানিগুলো থাকবে না।
ধর্মপুর ইউনিয়নে পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাফিজ মহিউদ্দিন জানান,
উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাদেরকে ইতিপূর্বে নির্দেশ দিয়েছেন। ওনার নির্দেশ মোতাবেক আমরা ইতিপূর্বে প্রায় খাল পরিষ্কার এবং খনন করেছি। ধরমপুর ইউনিয়নের পূর্ব পাশে অর্থাৎ কবিরহাট উপজেলার মধ্যে পড়ছে, সেখানে অনেকগুলো প্রজেক্ট করে মূল খাল এবং মূল নদী যেভাবে বন্ধ করে রেখেছে, এদিকের পানিগুলো আর এই ধরমপুর থেকে একেবারে কাছে নদী, কিন্তু সেদিকে না গিয়ে পানিগুলো যেতে হচ্ছে একেবারে লক্ষ্মীপুরের ওই খালের দিকে। সুতরাং যদি গাজীর খাওয়ার পূর্বে কবিরহাট উপজেলার মধ্যে যে নদীটা, ওই নদীর মধ্যে গুলো আছে, এই প্রজেক্টগুলো যদি কেটে দেওয়া যায় তাহলে আমি মনে করি পুরা সদর মধ্যে পানি কোথাও আর বাধা সৃষ্টি হবে না। ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যদি স্যারের হস্তক্ষেপও যদি এই কাজটা হয় তাহলে আমাদের জন্য বড় উপকার হয়।
নোয়ান্ন ইউনিয়নের স্থানীয়রা বলেন, দীর্ঘদিন ধরে আমরা জলাবদ্ধতার মধ্যে দিন কাটাচ্ছি। প্রশাসনের এই উদ্যোগে আমরা এখন স্বস্তি পাচ্ছি।
আসলে ডিসি মহোদয়, ইউনো মহোদয় নোয়াখালী ব্যাপী যেভাবে পানি নিকাশের জন্য বাঁধগুলো কাটছেন বা এই অস্থায়ী যে দোকানপাটগুলো ভাঙছেন, যদি আরও আগে যদি পদক্ষেপ নিতেন তাহলে হয়তো নোয়াখালীবাসীর জন্য আরও ভালো হইতো। এবং নোয়াখালী ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি ডিসি মহোদয়কে আর ইউনো মহোদয়কে ধন্যবাদ জানাই।
খালটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করায় স্থানীয় সাধারণ মানুষও অত্যন্ত খুশি। তবে বেদখল হওয়া বাকি খালগুলো উদ্ধারের দাবি তাদের। নোয়াখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত বলেন,
আসলে নোয়াখালী ইউনিয়নের প্রতিটি গ্রামেই পানি নিষ্কাশন প্রয়োজন। এক একটি গ্রামে একাধিক খাল রয়েছে, যেমনটি আমাদের ডাক্তার বাজারের রাস্তার জিনুজুরের দিকে যে রাস্তাটি গিয়েছে সেখানে অসংখ্য ছোট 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 বাঁধ দিয়ে রেখেছে। আপনি দেখুন কালীতারা থেকে পূর্ব দিকে ভবানীগঞ্জ যে খালটি আমাদের আট নং ওয়ার্ড নয় নং ওয়ার্ডের খালের সাথে বিজ্ঞান ও প্রযুক্তি সোনাপুর থেকে আসা দক্ষিণে খালের সাথে সম্পৃক্ত হয়েছে, সেই খালটিও প্রবলেম। জায়গা জায়গায় ব্লক করা আছে, বন্ধ করা আছে, বিভিন্ন প্রাচীর উঠিয়ে ফেলছেন। আমাদের আরেকটা রাস্তা আছে কালীতারা ডাক্তার বাজারের একটু উত্তরে গিয়ে উত্তরে গিয়েই পূর্ব দিকে, এই রাস্তাটি বাইতুর রহমত মসজিদের রাস্তা, যেটা বাইতুর রহমান মেবি, ওই রাস্তাটি এই বিল্ডিং করে ফেলেছে, খালে ওয়াল করে ফেলেছে, অনেকে খতিয়ান খুলে ফেলেছে। আমাদের সাহেবের হাট থেকে হায়দ্রাবাদ হাটে যেই পাশে যে খালটি আছে, মানুষের বাড়ির সামনে বাড়ি ফুটছে, খালকে ফুরাই খালকে পিছন দিয়ে ঘুরাই দিছে। খাল নকশা অনুযায়ী যাবে। নোয়াখালী ইউনিয়নের নকশাতে খাল যেভাবে আছে সেভাবে সংস্কার চাই।
সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহনেওয়াজ তানভীর জানান, অভিযানে চলাচলের বিকল্প ব্যবস্থা না হওয়া পর্যন্ত অভিযানটি অব্যাহত থাকবে।
আপনারা সবাই অবগত আছেন যে আমরা তেরোই জুলাই থেকে খালের উপর অবৈধ স্থাপনা এবং হচ্ছে সকল যেগুলো অবৈধ বাঁধ, যেগুলো হচ্ছে জলাবদ্ধতা সৃষ্টি করে এবং খালের পানি প্রবাহে অসুবিধার সৃষ্টি করতেছে সেগুলো হচ্ছে কাটার ব্যবস্থা করছি এবং স্থাপনাগুলো সরানোর উদ্যোগ গ্রহণ করেছি। এখন বিষয়টা হচ্ছে খাল খনন একটা বিষয়, আর হচ্ছে খালের বাঁধ এবং হচ্ছে অবৈধ স্থাপনা সরানো দুটো ভিন্ন বিষয়। আমরা আপাতত জলাবদ্ধতা নিরসনের জন্য আমাদের যে প্রধান কাজ সেটা হচ্ছে যে বাঁধগুলো অপসারণ করা এবং হচ্ছে অবৈধ স্থাপনাগুলো অপসারণ করা। পরবর্তীতে এবছর আমাদের পানি উন্নয়ন বোর্ড যারা আছেন তারা খাল খননের জন্য চাহিদা চেয়েছেন। চাহিদার প্রেক্ষিতে সেখান থেকে যদি চাহিদা পায় তাহলে সেই প্রেক্ষিতে আমরা পুনরায় খনন কাজ শুরু করব। তবে আমাদের এখন টার্গেট হচ্ছে জলাবদ্ধতা নিরসন করা। গত বছরের বন্যায় আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে এবং স্থানীয় সকল যারা হচ্ছে স্থানীয় লোকজন আছে তারাও বিষয়টা উপলব্ধি করেছে যে আমরা যে সবার যে নিজ নিজ বাড়ির সামনে যে অবৈধভাবে বাঁধ তৈরি করে রাস্তা তৈরি করা হয়েছে সেগুলোর কারণে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেটা আমরা প্রশাসনের উদ্যোগে এবং সকলের সহযোগিতা এগুলো অপসারণের কাজ করছি। তো আমাদের এই সার্বিক কার্যক্রমে সর্বোচ্চ মানে সার্বক্ষণিকভাবে উপস্থিত ছিল আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার, আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এবং প্রশাসনিক কর্মকর্তা সহ এবং হচ্ছে আপনার স্থানীয় জনপ্রতিনিধি এবং আমাদের সাথে স্বেচ্ছাসেবক টিম হিসেবে ছিল প্রেরণা ফাউন্ডেশন। এছাড়াও মূল যে খাল যার সেটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডে, তারাও সার্বিক সহায়তা করতেছে। আর এই পুরা ব্যাপারটা আমাদের সার্বিক নির্দেশনা দিচ্ছে আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যার এবং হচ্ছে ইউএনও স্যার প্রতি মুহূর্তে এটার খোঁজ খবর খবর নিচ্ছেন এবং যতক্ষণ পর্যন্ত এই বাঁধগুলো অপসারণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চলে যাব।
NK Television, নোয়াখালীর কথা বলে।